হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। Sidra Chain এ কিন্তু বর্তমানে নতুন একটা সমস্যা, এই সমস্যাটা কিন্তু বেশিরভাগ অ্যাকাউন্টই বর্তমানে দেখা যাচ্ছে এবং আপনারা কিন্তু এই সমস্যাটা সমাধান কিভাবে করবেন এটা বারবার খুঁজতেছেন। কিন্তু এরকম একটা সমস্যা কিন্তু এর আগেও যখন ফার্স্ট আপডেটটা দিল এই কিছুদিনের মধ্যে, তখন কিন্তু এই সমস্যাটা কিন্তু দেখা দিয়েছিল, বাট তখন কিন্তু আমরা সেই সমস্যাটা কিন্তু সমাধান করতে পেরেছিলাম। বাট এখন যে সমস্যাটা, সেই সমস্যাটা কিন্তু আমরা অনেকেই সমাধান করতে পারছি না। তো আমি আজকে আপনাদেরকে জাস্ট এটার সলিউশন হবে কিনা জাস্ট সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। তো চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করেন। সো দেখেন এখন বর্তমানে যে সমস্যাটা, আমরা যদি এই Sidra Chain ক্লেমে আসি, ক্লেমে আসলে কিন্তু এই দেখেন আমাদের এই যে এখানে যে ক্যামেরাটা, এই ক্যামেরাটা কিন্তু আমাদের এরকমের ফেস নিয়ে আসে না, মানে আগে কিন্তু ফেস নিয়ে আসতো, বাট এখানে কিন্তু আমাদের মানে পারমিশন চাচ্ছে, ক্যামেরা পারমিশন চাচ্ছে। সো আমরা কিন্তু যদি এখানে অ্যাপ ইনফোতে যাই, অ্যাপ ইনফোতে গিয়ে যদি আমরা পারমিশন দিই তো দেখা গেছে পারমিশনও কিন্তু ঠিক আছে, অলরেডি পারমিশন দেওয়া আছে, বাট তবুও এখানে এই সমস্যাটা রয়ে গেল। সো এটার আসলে মূল সমস্যাটা কি, এটার মূল সমস্যাটা বলার আগে বলি, আপনারা কিন্তু জানেন সিদ্রা, রুবি, পাই এই সমস্ত টোকেন কিন্তু বাইসেল হয়। এই সিদ্রার মতোই নতুন একটা মাইনিং অ্যাপ, সেটার নাম হলো very chat. আপনারা ভেরি চ্যাটে মাইনিং করতে পারেন, সেটা নিয়ে আমি পিছনে ভিডিও দেওয়া হয়েছে, সেই ভেরি চ্যাটে মাইনিং করতে পারেন, সেই ভেরি চ্যাটের টোকেন কিন্তু বাইসেল হয়।
এখন অবধি ফ্রি মাইনিং প্রজেক্ট ভেরি চ্যাটে মাইনিং করেন নাই, আপনারা এই ভিডিওটা দেখেন। আর এই ভিডিওটা কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে এবং এই অ্যাপের লিঙ্ক কিন্তু আপনার টেলিগ্রাম চ্যানেলে আছে, আপনারা জাস্ট ঢুকেন, সেখানে ভিডিওটা দেখেন এবং টেলিগ্রাম চ্যানেল থেকে অ্যাপের লিঙ্কটা নেন, অ্যাপটাকে ডাউনলোড করেন, মাইনিং শুরু করে দেন। আর ওই টোকেনটা কিন্তু আপনারা আমার কাছে সেল দিতে পারবেন, অন্য কোনো বায়ারের কাছে না দিতে পারলে আপনারা আমার কাছে, এই ভাইয়ের কাছে দিতে পারবেন, 100% শিওর।
দেখেন এখানে আমরা টোকেন যদি ক্লেম করতে আসি বা টোকেন যদি আমরা সোয়াপ করতে আসি, আমাদের ফেসটাই নিচ্ছে না। ফেসটা হলো মূল বিষয়, সেই ফেসটা কিন্তু আমাদের নিচ্ছে না। তো ফেসটা নিচ্ছে না কিসের জন্য? ফেসটা নিচ্ছে না কিন্তু ম্যাক্সিমাম অ্যাকাউন্টে, আপনি যদি 100 অ্যাকাউন্ট ধরেন বা 200 অ্যাকাউন্ট ধরেন, 100 অ্যাকাউন্ট ধরলে মিনিমাম 80টা অ্যাকাউন্টে এই সমস্যা আছে। তো এটা সমস্যা সমাধানের আসলে মূল কারণ কি বা সমস্যার সমাধান হতে পারে কিনা, এখন বর্তমানে কিন্তু এই সমস্যাটা সমাধান হওয়ার মতো কোনো লাইন নেই, সব জায়গা থেকে কিন্তু ঠিক আছে। আমরা যদি ক্যামেরা পারমিশন দিতে যাই সেখান থেকেও কিন্তু আমাদের ক্যামেরা পারমিশন অল ডান আছে, মানে ঠিক আছে। আর যদি আমরা অ্যাপটাকে যদি নতুন করে আনইনস্টল করে ইনস্টল করি তাও সেম সমস্যা। আর যদি আমরা ক্লিয়ার ডাটা মারি তারপরেও কিন্তু সেম একটা সমস্যা। তো এটা মূলত হয়েছে সার্ভার ইস্যু, এটা সার্ভার ইস্যু, সকল আইডিতে কিন্তু এই সমস্যাটা আছে। তো আমাদের এই জন্য কিছুদিন ধৈর্য ধরতে হবে, কিছুদিন ধৈর্য ধরে দেখতে হবে যে সমস্যাটা সমাধান হয় কিনা, বা আপনারা দুই একদিন পর পর ট্রাই করুন বা কয়েক ঘন্টা পর পর আপনারা ট্রাই করবেন, তাহলে কিন্তু আপনাদের সমস্যাটা সমাধান হয়ে যাওয়ার কথা। এটা অটোমেটিকলি ঠিক হবে, এটার জন্য আপনাদের কিছু করতে হবে না যে আপনি কিছু করতে হবে, কিছু করলে আপনাদের হয়তো বা এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। বর্তমানে এটার কোনো সমস্যার সমাধান নেই আমার হাতে, বা আমি এখন অবধি খুঁজে পাচ্ছি না। যদি আমি পাই তাহলে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব বা ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দিব, আপনারা জাস্ট সেটা ফলো করে রাখবেন। সো এই ছিল আজকের ভিডিও, নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।